আর এখন আমরা একটা সিলেটের সাদা পাথরে, অনেক সুন্দর জায়গা। এদিকে দেখতেছেন যে ইন্ডিয়া বর্ডার, এরপরে আর নাই বাংলাদেশ। অনেক পর্যটক এখানে ঢাকা থেকে আসেন। আমি আসছি, আমার সাথে আসছেন নুরজামান ভাই। নুরজামান ভাই, আপনার অনুভূতি বলেন, সিলেটে আসার পর কেমন লাগতেছে?
অসাম একটা জায়গায় আসলাম, মানে পাহাড় তো আছে আছে, ফিলটাই অন্যরকম, কিন্তু কুয়াশার কারণে দেখা যাচ্ছে না যেহেতু।
আসলে
কুয়াশা না থাকলে আরো বেশি ভালো দেখা যেত ওই পাশের পাহাড়গুলা।
হ্যাঁ, আজকের দিনটা না একটু কুয়াশাচ্ছন্ন, এজন্য ভালো কোনো কিছু দেখা যাচ্ছে না। ইন্ডিয়ায় তো এই পাশে তো আরো জায়গাগুলো ইন্ডিয়ার পাশ না, ঠান্ডা বেশি, কুয়াশা বেশি।
রাস্তা কোথায়?
সামনে যাই আমরা। এখানে হলো পর্যটক পার্কিং করে, বাস টাস বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে, বাসে করে কেউ আসছে, কেউ আবার মাইক্রোতে করে আসছে, কারে করে আসছে। ভোলাগঞ্জ সাদা পাথর। আর কারা কারা আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান। আমরা এখন লঞ্চে করে যাইতে হবে।
লঞ্চে করে?
হ্যাঁ, মেন জায়গায় যাইতে হবে।
লঞ্চে গিয়ে কি বসে নাকি?
আপনারা ফেসবুকের লাইভে যাইতে পারেন, সবাইকে দেখাইতে পারেন।
নেট।
এখনো কেউ যুক্ত হন নাই আমার লাইভে। আমি ভুলে গেছি, আমি অনেক আগে আসছি, 4-5 বছর 6 বছর আগে। এখানে নামতে হয়, কোন দিক দিয়ে নামতে হবে?
আরে তো সামনে রাস্তা।
এই সামনে দিয়ে নামতে হবে। আর সিলেটে প্রচন্ড গরম পড়ছে। আমি দেখাই আপনাদেরকে, এখানে বিভিন্ন জায়গা পর্যটকদের জন্য দোকান বসছে, আপনারা বিভিন্ন জিনিস নিতে পারেন। এখানে টি শার্ট আছে, সানগ্লাস আছে, এরপরে কেপ আছে, এগুলো নিতে পারেন। এখানে তো পাবলিক টয়লেট, কোন দিকে?
আপনি বোকাচোদার মতো কাজ করেন, রাস্তা কিন্তু মেইন রাস্তা ওইটা।
কে বললেন? একজনে দেখতেছেন আমাদের লাইভ।
এই যে রাস্তা।
ও ঠিক আছে। এখানে রেস্টুরেন্ট আছে, পর্যটকদের জন্য খাবার সুব্যবস্থা আছে, এখানে খাইতে পারবেন। এখানে অন্য আমরা এখন সিলেটের সাদা পাথরে আসলাম।
এখানে কি বাংলা নিয়ে নেট পাওয়া যাবে?
হ্যাঁ, দেখেন না, অসাধারণ ভিউ।
দেখেন আমি একটা দেখে যা গেলে না বুঝছেন।
ওই পাথর কই? আচ্ছা, লাইভে এখানে লেখে কোথায়?
হ্যাঁ, এখানে এখানে
এখানে লেখে কোথায়? দাঁড়ান দাঁড়ান, কোথায়?
ফেসবুকে গেছেন? ফেসবুকে এই নিচে।
এইখানে
হ্যাঁ
কি লিখবো?
আমি
সবাই বন্দরে দয়া করে সাহায্য দিন।
নেন
আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ জানমাল।
সাদা পাথর কি লিখবো?
লেখেন সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর। সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর। কোথায় ফেসবুকে লাইভে? কেউ একজনও লাইভে আমার আসেন নাই। এখানে বিভিন্ন দোকানপাট। একজন আমার লাইভে আসছেন।
এটা হচ্ছে সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর এরিয়া।